বাসা বাঁধে, সব আশা নিরাশ হয়ে যায়। আপনি রাসূলুল্লাহ ওসিলায় রাসূলুল্লাহর প্রতি দরুদ করে আপনার আশা, বাসনা, আকাঙ্ক্ষা আল্লাহর সামনে তুলে ধরেন, আমার রব রাসূলের ওসিলায় আপনার সকল আশাকে কবুল করতে হবে। একটা ঘটনা বলি। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি আজ থেকে প্রায় আট শতাধিক বছর আগে এই দুনিয়ায় তার জন্ম হয়েছিলেন। বিখ্যাত হাদিস বিশারদ ছিলেন। হাদিসের যারা হাদিস বর্ণনা করেছেন তাদের ইতিহাস খুঁজলে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলির নাম পাওয়া যায়। তিনি একবার তার মুরিদদের নিয়ে, ভক্তদেরকে নিয়ে তিনি বের হয়েছেন এক মরুভূমির পথে। পথ চলতে চলতে তার খাবার শেষ হয়ে গেল, পানি শেষ হয়ে গেল। মরুভূমির পথে খাবার পানি শেষ হয়ে গেলে বেঁচে থাকা যায় না। আর যারা আরিফ বিল্লাহ, যারা আল্লাহ আল্লাহর মারিফতের জ্ঞানে সিক্ত, এরকম আরিফ বিল্লাহরা আল্লাহর ইবাদত ছুটে গেলে তাদের ভালো লাগে না। চিন্তা করলে এই মরুভূমির পথে যদি পানি না থাকে তাহলে ওযু করতে পারবো না, আল্লাহর হুজুরিতে নামাজ আদায় করতে পারবো না। চলো এই মরুভূমির পথে আমরা পানির সন্ধান করি, নতুবা আমার আল্লাহর ইবাদত থেকে আমরা মাহরুম হয়ে যাব। সুলাইমান জাজুলি একটা জঙ্গল দেখতে পেলেন, দেখলো সেখানে পাখিরা আকাশে উঠছে। চিন্তা করলো কুয়া আকাশেই পাখিরা উঠে। ওখানে গিয়ে দেখলে কিছু শিশুরা খেলাধুলা করছে। মরক্কোর দেশ, আফ্রিকার একটা অংশ হচ্ছে মরক্কো। ওখানে গিয়ে কুয়া দেখতে পেলেন, কত খুশি হলেন, কুয়া পেয়ে গেছি, কুয়া আছে পানি আছে। কুয়ার দিকে নজর করে দেখে পানি তো আছে, কিন্তু কুয়া একেবারে নিচে। তাদের কাছে পানি উঠাবার মতো কোনো পাত্র নাই। পেরেশান হয়ে গেল। কুয়া আছে, পানি আছে, এই পানি তো ওঠানো সম্ভব না। হঠাৎ করে দেখে কুয়ার পাশে খেলাধুলা করছে শিশুরা। এই শিশুদের ভেতর থেকে ছোট্ট একটা মেয়ে শিশু দৌড়ে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলির কাছে এসে বলল, হে আল্লাহর বান্দারা, দীর্ঘ সময় পর্যন্ত দেখছি আপনারা পায়চারি করছেন, আপনাদের সমস্যা কি? আল্লাহর ওলি বলেন, এমন সমস্যা মা তোমাকে বললে তুমি সমস্যা সমাধান দিতে পারবা না। বলল, বলেই দেখেন নামাজের সময় হয়ে গেছে, ওযু করতে হবে, কিন্তু পানি নাই আমাদের সাথে, কুয়ার ভিতর পানি আছে কিন্তু পানি উঠানোর কোনো কায়দা আমাদের জানা নাই, কোনো পাত্র নাই, রশি নাই যে পানি উঠিয়ে ওযু করব, আল্লাহর হুজুরিতে নামাজ আদায় করব। ওই ছোট্ট মেয়েটি কি জবাব দিল, আশ্চর্য হবে। মেয়েটি জবাব দিল যে আল্লাহর ওলি, তুমি পানির জন্য পায়চারি করছো, তুমি একটা পাত্রের জন্য পায়চারি করছো, পাত্র ছাড়া কি এই কুয়ার ভিতর থেকে পানি উঠানো যায় না? পাত্র ছাড়া পানি উঠানো যায় না। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান বলল, সবক তো লাগবে, উপাদান তো লাগবে, তা না হলে পানি কিভাবে উঠাবে? মেয়েটা বলল, দাঁড়াও, পানি দেখো কিভাবে উঠে। মেয়েটা কুয়ার চারদিকে হাঁটে আর বিড় বিড় করে মুখে যেন কি যেন পড়তেছে। আল্লাহর ওলি দেখেন মেয়েটা কয়েকবার কুয়ার চারিদিক ঘুরলেন আর মনে মনে কি যেন পড়ছে। পড়া শেষ, চারিদিক ঘোরা শেষ, কুয়ার দিকে তাকিয়ে একটু থুতু ফেলে দিল আর কুয়ার দিকে একটু ফু দিল। আল্লাহর ওলি তাকিয়ে দেখলেন কুয়ার নিচ থেকে পানিগুলো বলকাইয়া কুয়ার উপরের দিকে চলে আসছে, একেবারে হাতের সামনে পানিগুলো চলে এসেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি নামাজ তো পড়তে হবে, পানি সংগ্রহ করে আগে ওযু করলেন, নামাজ পড়লেন। মেয়েটা তার খেলার সাথীদের সাথে বসে আছে। নামাজ সমাপ্ত করে ওই মেয়েটির কাছে গিয়ে বলল, মা এদিকে আসো, তুমি আমাকে বলেছিলে মশক ছাড়া কি পানি উঠানো যায় না? আমার ইয়াকিন ছিল না, তুমি আমার ভিতরে ইয়াকিন পয়দা করেছো। কিভাবে তুমি এই মর্যাদা পেলে, তুমি আমাকে একটু বলো। সুবহানাল্লাহ।
মেয়েটা বলল, খুব সিক্রেট, এটা তো বলা যাবে না, আমি জানি আর আমার মা জানি, আমরা দুজন জানি। আমার মা ছোটবেলায় তার কুলের ভিতরে রেখে তিনি নিজে আমল করতেন, আমাকে আমল করাতেন। দেখছেন কি কেমন মা, এই মায়ের মেয়েটা এরকম হওয়ার কথা। আল্লাহ নবী আদর করলেন, খুব রিকোয়েস্ট করলেন, মা আমাকে বলো। তখন ওই মেয়েটি সুলাইমান জাজুলিকে বললেন, এটা তেমন কোনো অজানা গুপ্ত ভান্ডার নয়, খুব সহজ জিনিস। আমার মা আমাকে রাসূলুল্লাহ শানে বেশি বেশি দরুদ পড়তে বলতেন।
সুবহানাল্লাহ।
আমার মা আমাকে বলতেন, তুমি যখন মরুভূমিতে তোমার বন্ধু বান্ধবীদের সাথে পশু চড়াতে যাও, তোমার বন্ধু বান্ধবরা মরুভূমির ভিতরে খেলে খেলে সময় নষ্ট করবে, তুমি তাদের সাথে খেলাধুলায় মগ্ন হইও না, একাকী নীরব নিভৃতে বসে মদিনায় রাসূলের রওজা আধারে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে দরুদের সালাম প্রেরণ করবে।
সুবহানাল্লাহ।
আমি আমার বন্ধুদের সাথে, আমার খেলার সাথীদের সাথে আমি সময় নষ্ট করি না, ওরা খেলে, আর আমি দর্শকের সারিতে বসে বসে মদিনায় রসুলের রওজা আতহারে আল্লাহ রসুলের শানে বেশি বেশি দরুদ পড়ি, আল্লাহ রসুলের শানে বেশি বেশি সালাম করি। এই জন্য আমার মুখটা পবিত্র হয়ে গেছে। যখনই আমার মনে কোনো আশা বাসনা জাগ্রত হয়, তখন আমি আল্লাহ রসুলের শানে দরুদ পড়ে আমি আল্লাহর কাছে চাওয়ার সাথে সাথে আল্লাহ আমার চাওয়া পূর্ণ করে দেয়। দেখছে কিভাবে রাসূলুল্লাহ প্রতি দরুদ পড়লে মনের আশা বাসনা আল্লাহ পূর্ণ করে দেয়। রাসূলুল্লাহ বিখ্যাত।